আজ নীলষষ্ঠী, চৈত্র সংক্রান্তির চড়কের আগের দিন এই নীলষষ্ঠীর ব্রত পালন করা হয়। প্রতি বছরের ন্যায় এবছরও মহা আড়ম্বরে আরামবাগের পাঁড়ের ঘাট মহাশ্মশানে নীলষষ্ঠী পালন করা হচ্ছে। নীল পূজার দিন মূলত দেবাদিদেব মহাদেব এবং মাতা পার্বতীর আরাধনা করা হয়। তাই নীলষষ্ঠী উপলক্ষে সকাল থেকেই ভক্তদের ভিড় লক্ষ্য করা যায়। এদিন উপবাস রেখে ভক্তেরা দেবাদিদেব মহাদেব এবং মাতা পার্বতীর আরাধনা করেন এবং প্রদীপ বা বাতি জ্বালিয়ে মহাদেব এবং মাতা পার্বতীর কাছে সন্তানের মঙ্গল কামনা করে ব্রত পালন করেন। মন্দিরে আগত ভক্তেরা জানান, এদিনের এই পূজা বা ব্রত তারা তাদের সন্তানের মঙ্গল কামনায় পালন করছেন।
আজকের দিনটা হলো নীলষষ্ঠী, কারণ আজকের দিনে শিবের আর নীলের রাত্রিবেলা বিবাহ হয়েছিল, তাই আজকের দিনটা নীলষষ্ঠী। আমরা এসেছি সারাদিন উপোস করে শিবের মাথায় জল ঢালতে এবং জল ঢেলে স্বামী এবং ছেলের মঙ্গল কামনা ও সংসারের মঙ্গল কামনা করবো বলে এখানে এসেছি। এই জল ঢাললাম, এই বাতি দিলাম, দিয়ে পুজো দিলাম, দিয়ে এরপরে আমরা এই দু বন্ধু মিলে এসেছি এখানে পাড়ের ঘাটে এসেছি, এসে এই পুজো দিচ্ছি।
আজকে নীলষষ্ঠী, মন মানে সারাদিন উপোস টুপোস থেকে পুজো দিতে আসা, এইটাই আর কি। নীলষষ্ঠীটা কেন? আজকের দিনে শিব পার্বতীর বিয়ে হয়েছিল, এটাই বড় মানে শুনে আসা, সেই জন্যই এ করা, স্বামী সন্তানের জন্য।
শিবের সঙ্গে নীলাবতী দুর্গার বিয়ে, ওই জন্য সন্ধ্যাবেলায় বিয়ে হবে। আমরাও তো নীলাবতী অংশ, ওই জন্য আমরা পুজো দিতে এসেছি সন্তানের মঙ্গলের জন্যও বটে। আর নীলাবতী উপোস করে শিবকে পেয়েছিলেন।
আরামবাগ পাঁড়ের ঘাট মহাশ্মশান সমিতির সভাপতি প্রদীপ সিংহ রায় জানান, ভক্তদের পুজো পাঠে যাতে কোনো অসুবিধা না হয় তার দিকে নজর রেখেছে আমাদের কমিটির সদস্যরা।
আজকের নীলের উৎসব বলে অরিজিনাল আজকে শিব দুর্গার বিবাহ দিন, বিবাহ বার্ষিকী যেটা বলে বিবাহ দিন। তো বাঙালি সমাজের মা বোনেরা আজকে ব্রত করে, উপবাস করে তাদের সন্তানদের মঙ্গল কামনায় যাতে সম্পূর্ণ হয়, ছেলেমেয়েরা ভালো থাকে, তাই সারাদিন মা বোনেরা উপবাস থেকে শিবের মাথায় জল ঢালে এবং শিবের কাছে মঙ্গল কামনা করে আজকে সেই দিন। দেখুন, আরামবাগ পাড়েরঘাট মহাশ্মশান সমিতি চেষ্টা করেছে সমস্ত মা বোনেরা যারা এই পূজার্থী আসে, দর্শনার্থী আসে, তাদের কাছে তাদের কোনো অসুবিধে না হয়। আমরা সবসময় দেখি যে মোমবাতি জ্বালানোটা, মোমবাতিটা আমরা একটা দূরে রেখেছি এবং পুজোর আপনারা দেখছেন লাইন আছে, মাইক দেওয়া আছে, আমাদের কমিটির লোকেরাও আছে। চেষ্টা করা হচ্ছে সুন্দরভাবে পরিবেশ করে মানুষের পাশে থাকা।
News Aaj Bangla, Arambagh.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।